বাংলাদেশের সবচেয়ে সুন্দর চা বাগান শ্রীমঙ্গল, বিখ্যাত টি এস্টেট। এই টি এস্টেট থেকে বাংলাদেশের সেরা চা পাতা থেকে সেরা চাটি পাওয়া যায়। যারা এই চা বাগানে কাজ করেন তারা মূলত কেউই বাঙালি নন। মুন্ডা, মারো, মালয়ে বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রায় 15টি ভাষাভাষী মানুষজন এখানে বসবাস করে। তবে সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই চা বাগানের শ্রমিকদের যে কষ্ট, সেই কষ্টের তারা সেই সঠিক প্রাপ্য তারা পায় না। মাত্র 178 টাকায় তাদের দিন চলে। তার ভিতরে থাকে দৈনন্দিন তারল্যতা, জীবনের নিষ্ঠুরতা। তারপরও চা শ্রমিকদের জীবনই যেন বলে দেয় তাদের বীরত্বের গল্প। বাংলাদেশ থেকে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থনৈতিক রপ্তানি শমশেরনগরের এই টি এস্টেট থেকে বাংলাদেশের অন্যতম সেরা কিছু ইনভেস্টমেন্ট এখান থেকে বাংলাদেশ সরকার পেয়ে থাকে। এটি মূলত ব্রিটিশ আমল থেকেই এখানের এই শমশেরনগর চা বাগানের সূত্রপাত হয় এবং তারপরেও মাত্র এখান থেকে 6 কিলোমিটার দূরেই ভারতের সাথে আমাদের বর্ডার। তো বাংলাদেশের অর্থনৈতিক বিবেচনায় এই চা বাগানের গুরুত্ব অত্যন্ত বেশি এবং মূলত এখান থেকেই 178 টাকা দৈনন্দিন মজুরিতে বাংলাদেশের চা শ্রমিকরা তাদের সর্বোচ্চটুকু দিয়ে তারা দিনাতিপাত করে। এবং সরকারের কাছে অকুল অনুরোধ থাকবে, সরকার যেন তাদেরকে একটি প্রিমিয়াম অ্যামাউন্ট বা একটি ন্যায্য দাবি আদায়ের মাধ্যমে তাদের জীবন সহজলভ্য করার জন্য সর্বাত্মক পন্থা গ্রহণ করে। সবাইকে ধন্যবাদ, সাথেই থাকবেন।